ভাবত, এক ভিখারি ঢুকতে চাইল পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংকে। লেডি সিকিউরিটি তাকে থামালো। শুধু তাই নয়, লাথি মেরে বাইরে ফেলে দিল। কিন্তু কেউ জানত না ওই ভিখারিই আসলে এই ব্যাংকের আসল মালিক অরিন্দম সেন। এরপর যা ঘটল তা বদলে দিল ব্যাংকের ইতিহাস আর কোটি মানুষের শিক্ষা। এক ঝড়ো দুপুরে ছেঁড়া জামা, মলিন মুখ আর খালি পায়ে হেঁটে গেলেন একজন বৃদ্ধ ভিখারি। মানুষ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না, কেউ কিছু দিচ্ছিল না। হঠাৎ তিনি থামলেন পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংকের চকচকে কাঁচের দরজার সামনে। তিনি ভেতরে ঢুকতে চাইলে এক তরুণী লেডি সিকিউরিটি গার্ড বাধা দিল। মেয়েটি তিরস্কার করে বলল, এটা ভিখারিদের জায়গা নয়, বেরিয়ে যান। বৃদ্ধ কিছু বলতে চাইলেন, কিন্তু গার্ড ধাক্কা দিয়ে তাকে বাইরে ফেলে দিল। এক ধাপ এগিয়ে গিয়ে সে লাথিও মারল। সামনে থাকা ভিড় বিস্ময়ে তাকিয়ে রইল। কেউ হাসল, কেউ আবার ভিডিও করল। সেই সময় ব্যাংকের ভেতরে জমজমাট অবস্থা, শত শত গ্রাহক, বিশাল লেনদেন, সোনালি ঝলমলে পরিবেশ। কিন্তু এই সামান্য ঘটনা সবার চোখ এড়িয়ে গেল। শুধু এক বৃদ্ধ কেরানি কৌতূহলী হয়ে জানালার ফাঁক দিয়ে তাকিয়েছিলেন। তিনি চমকে উঠলেন, কারণ ভিখারির মতো দেখতে মানুষটিকে তিনি চিনতে পারলেন। তিনি তো আর কেউ নন, অরিন্দম সেন, এই ব্যাংকের প্রকৃত মালিক, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন। কিন্তু তিনি কেন ভিখারি সেজেছেন? কারণ অরিন্দম প্রায়ই ছদ্মবেশে মানুষের আচরণ পরীক্ষা করতেন, কে তাকে সম্মান দেয়, কে করে না। কিছুক্ষণ পর বাইরে লুটিয়ে থাকা অরিন্দম ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি পকেট থেকে একটি বিশেষ ফোন বের করলেন, একটি মাত্র কল করলেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে সাইরেন বেজে উঠল। ব্যাংকের চারপাশ ঘিরে ফেলল ডজন খানেক গাড়ি। উপস্থিত সবাই হতবাক। ব্যাংকের সব কাজ বন্ধ করে ভেতরে প্রবেশ করলেন অরিন্দম সেন। এবার আর ভিখারির বেশে নয়, বরং ব্যাংকের চেয়ারম্যান হিসেবে। গার্ড ভয়ে কাঁপছিল, কিছু বলতে পারছিল না। অরিন্দম ঠান্ডা গলায় বললেন, আজ তোমরা একজন ভিখারির সম্মান কেড়ে নিয়েছ। মনে রেখো, অর্থ মানুষকে বড় করে না, তার আচরণই বলে সে কেমন। সেই মুহূর্তে পুরো ব্যাংকে সবার মুখ শুকিয়ে গেল। লেডি সিকিউরিটি চোখ ভিজিয়ে ক্ষমা চাইতে লাগল। অরিন্দম তাকে ক্ষমা করলেন, তবে সবার সামনে বললেন, এই Bank কেবল টাকার জন্য নয়, মানুষের জন্য। যদি দরিদ্রকে অবহেলা করো, তাহলে এই ব্যাংকের কোনো মূল্য নেই। তারপর তিনি নির্দেশ দিলেন, সেদিন ব্যাংকের দরজা কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখা হলো এবং গ্রাহকদের মাঝে খাবার আর সহায়তা বিতরণ করা হলো ভিখারিদের নামে। সেদিন থেকে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ল সর্বত্র, আর মানুষ একটাই শিক্ষা পেল, ভিখারি হোক বা ধনী, মানুষের মর্যাদা সবার আগে।